শুভেচ্ছা। শুরু হচ্ছে বাঙালিয়ানার সায়ানের সংবাদ। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। ৮ উপদেষ্টা দুর্নীতির প্রমাণ আছে দাবি করেছেন খালেদা জিয়ার উপদেষ্টা। মির্জা ফখরুলের দাবি, তারেক রহমানই দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। নির্বাচন পদ্ধতির ওপর আর মানুষের আস্থা নেই বললেন সিইসি। ১৫ আগস্ট ট্রাম্প পুতিন বৈঠক, শান্তি আনয়নে ইউক্রেনের জমি মস্কোকে দেয়ার ইঙ্গিত। মার্কিন অস্ত্র ও বিমান কিনবে না ভারত। এবারে শুনবেন অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত।
অন্তর্বর্তী সরকারের আটজন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির প্রমাণ নিজের কাছে রয়েছে বলে দাবি করেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar. তিনি বলেন, এই উপদেষ্টাদের সঙ্গে যোগাযোগ ছাড়া গুরুত্বপূর্ণ পদে নিয়োগ হয় না, বদলিও হয় না। শুক্রবার রাজধানীর বিয়াম মিলনায়তনে জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও আগামী দিনের জনপ্রশাসন শীর্ষক সেমিনারে এ অভিযোগ করেন অবসরপ্রাপ্ত এই সচিব। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত এক বছরে দুর্নীতি না কমে বরং অতীতের চেয়ে বেড়েছে বলে মন্তব্য করেন আব্দুস সাত্তার। তিনি আরও বলেন, আমি খুবই হতাশ। জুলাই আন্দোলনের রক্তের ওপর দিয়ে চেয়ারে বসা অন্তত আটজন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির তথ্য প্রমাণ দিতে পারব। গোয়েন্দা সংস্থার কাছে আট উপদেষ্টার দুর্নীতির প্রমাণ রয়েছে, কিন্তু কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
তারেক রহমানই দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার ৯ আগস্ট দুপুরে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের জাতীয় কাউন্সিলে তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, তারেক রহমান যে ৩১ দফা প্রস্তাব করেছেন তা দেশের স্বাস্থ্যখাত সহ অন্যান্য ক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন আনার শক্তি রাখে। এই বক্তব্যের পাশাপাশি সরকারের ওষুধ শিল্প নীতিসহ বিভিন্ন নীতির সমালোচনা করে মির্জা ফখরুল বলেন, শুধু ভোটের অধিকার নয়, মানুষের সব ধরনের অধিকার নিশ্চিত করতে হবে।
গাজীপুর মহানগরীর চান্দানা চৌরাস্তা এলাকায় সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যায় জড়িত থাকার অভিযোগে এক দম্পতিসহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শুক্রবার রাতে তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন গাজীপুর মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার অপরাধ তাহেরুল হক চৌহান। তিনি বলেন, হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, অন্যদের গ্রেপ্তারে অভিযান চলছে। গ্রেপ্তারকৃতরা ছিনতাইকারী দলের সক্রিয় সদস্য, স্থানীয়ভাবে ছিনতাইসহ বিভিন্ন অপরাধে জড়িত। সিসিটিভির ফুটেজ দেখে তাদের শনাক্ত করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন খান বলেন, সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় বাসন থানায় মামলা হয়েছে। মামলাটি করেছেন নিহত সাংবাদিক তুহিনের বড় ভাই। উল্লেখ্য, বৃহস্পতিবার সন্ধে ৬টা ৫৭ মিনিটে মহানগরী চান্দানা চৌরাস্তায় মসজিদ মার্কেটের সামনে প্রকাশ্যে সাংবাদিককে কুপিয়ে হত্যা করা হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয় আবাসিক হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেছেন উপাচার্য নিয়াজ আহমেদ খান। শনিবার গভীর রাতে নিজের বাসভবনের সামনে তিনি বলেছেন, ২০২৪ সালের ১৭ জুলাই হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেটিই বহাল থাকবে এবং প্রত্যেক হল প্রশাসন এই নীতিমালার আলোকে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। শনিবার সকালে ঢাবির ১৮টি হলে ছাত্রদলের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এরপরই ওই কমিটি নিয়ে নানা সমালোচনা, বিতর্ক সৃষ্টি হয়। এর প্রতিবাদে ও হলগুলোতে ছাত্ররাজনীতি নিষিদ্ধের দাবিতে রাত ১১:৩০টার দিকে বিভিন্ন হল থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। আন্দোলনকারীরা রাত ১টা পর্যন্ত রাজু ভাস্কর্যে অবস্থান নেন। পরে সেখান থেকে মিছিল নিয়ে উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেন তারা। এরপর রাত ১:৩০টার দিকে উপাচার্য বেরিয়ে এলে নিজেদের দাবি পেশ করেন শিক্ষার্থীরা।
এ সময় শিক্ষার্থীদের সঙ্গে প্রশাসনের কর্তা ব্যক্তিদের দীর্ঘক্ষণ বাগবিতণ্ডা হয়।
পরে রাত ২:৪৫টার দিকে হলে ছাত্ররাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেন উপাচার্য। একের পর এক আর্থিক কেলেঙ্কারির অভিযোগে যুক্তরাজ্যের রাজনীতিতে পিছিয়ে যাচ্ছেন বাংলাদেশি বংশোদ্ভূতরা। ফলে দেশটিতে পার্লামেন্টে ব্রিটিশ বাংলাদেশিদের নেতৃত্বে সংকট সৃষ্টির আশঙ্কা দেখা দিয়েছে। দুই সুপরিচিত ব্রিটিশ বাংলাদেশি আইন প্রণেতা টিউলিপ সিদ্দিক এবং রুশনারা আলীর বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ কেবল তাদের রাজনৈতিক জীবনের ক্ষতি করেনি, বরং পুরো ব্রিটিশ বাংলাদেশি সম্প্রদায়ের সুনামকেও ক্ষুণ্ণ করেছে। আরেক বাংলাদেশি বংশোদ্ভূত আইন প্রণেতা আফসানা বেগমও তার আবাসন সংক্রান্ত বিষয়ে আইনি জটিলতার মুখোমুখি হয়েছেন।
প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin বলেছেন, নির্বাচন সিস্টেমের উপর মানুষের আস্থা নষ্ট হয়ে গেছে। মানুষকে কেন্দ্রে নিয়ে আসা একটা বড় চ্যালেঞ্জ হবে। শনিবার ৯ আগস্ট সকালে রংপুরে তিনি একথা বলেন। নাসিরুদ্দিন বলেন, আগামী নির্বাচনে আইনশৃঙ্খলা একটা বড় চ্যালেঞ্জ। নির্বাচনের সময় ঘনিয়ে এলে এই অবস্থার উন্নতি হবে। ত্রয়োদশ জাতীয় নির্বাচন স্বচ্ছ ও সুন্দর করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। তিনি আরও জানান, গত নির্বাচনে যেসব প্রিজাইডিং অফিসার সমস্যা তৈরি করেছে তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন ব্যবস্থা নেবে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ১৫ আগস্ট আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসবেন। ট্রাম্প নিজেই একথা নিশ্চিত করে বলেছেন, এই বৈঠকের মূল আলোচনার বিষয় হবে ইউক্রেন যুদ্ধ সমাপ্তির প্রচেষ্টা। তবে যে কোনো শান্তি চুক্তির জন্য হয়তো কিছু অঞ্চল বিনিময় করতে হবে, এমন বিতর্কিত সম্ভাবনার ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প।
ট্রাম্প গতকাল শুক্রবার হোয়াইট হাউসে আর্মেনিয়া ও আজারবাইজানের নেতাদের সঙ্গে আলোচনার সময় এ ঘোষণা দেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে নতুন কোনো অগ্রগতি হয়েছে কিনা সে বিষয়ে ট্রাম্প বিস্তারিত কিছুই জানাননি। তবে শান্তিচুক্তির জন্য অঞ্চল বিনিময় করা প্রয়োজন হবে বলে ইঙ্গিত দিয়েছেন তিনি। অবশ্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি জানিয়েছেন, তার দেশ এক ইঞ্চি জমিও অদলবদল করবে না। এর আগে ২০১৯ সালে এই দুই নেতার মধ্যে সর্বশেষ সরাসরি বৈঠক হয়েছিল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে নতুন মার্কিন অস্ত্র ও বিমান কেনার পরিকল্পনা আপাতত স্থগিত করেছে ভারত। বিষয়টির সঙ্গে জড়িত তিন ভারতীয় কর্মকর্তার বরাত দিয়ে এই খবর জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। কয়েক দশকের মধ্যে দুই দেশের সম্পর্কে এটি সবচেয়ে বড় অচলাবস্থার ইঙ্গিত বলে মনে করা হচ্ছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের ওয়াশিংটন গিয়ে কয়েকটি বড় প্রতিরক্ষা ক্রয়ের ঘোষণা দেওয়ার কথা ছিল, কিন্তু ট্রাম্প প্রশাসন ভারতীয় পণ্যে অতিরিক্ত ২৫% শুল্ক আরোপ করার পর সেই সফর বাতিল হয়েছে বলে জানিয়েছেন দুই কর্মকর্তা। এর ফলে যুক্তরাষ্ট্রের ভারতের রপ্তানি পণ্যে মোট শুল্ক দাঁড়িয়েছে ৫০%। ট্রাম্পের এই পদক্ষেপের কারণ হিসেবে বলা হয়েছে, রাশিয়া থেকে তেল কিনে ভারত আসলে ইউক্রেনে মস্কোর যুদ্ধ প্রচেষ্টায় অর্থায়ন করছে। তবে নয়াদিল্লি বলেছে, এই আমদানি বাজার ভিত্তিক। তবে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক সূত্র এই সংবাদকে মিথ্যা ও মনগড়া বলে দাবি করেছে এবং জানিয়েছে, ক্রয় প্রক্রিয়া বিদ্যমান নিয়মে এগোচ্ছে।
বাংলাদেশি প্রবাসী শ্রমিকদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা MEV সুবিধা চালু করেছে মালয়েশিয়া সরকার, যা শুক্রবার ৮ আগস্ট কার্যকর হয়েছে। শুক্রবার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। গত মে মাসে মালয়েশিয়া সফরকালে আইন উপদেষ্টা ড আসিফ নজরুল ও প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফি সিদ্দিকীর নেতৃত্বে এক প্রতিনিধি দল দেশটির স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে বাংলাদেশি কর্মীদের ভিসা সংক্রান্ত বিষয়ে বিস্তারিত আলোচনার পর গত ১০ জুলাই এই বিষয়ে পরিপত্র জারি করে মালয়েশিয়া সরকার। ধারাবাহিক কূটনৈতিক প্রচেষ্টার ফলেই এই সিদ্ধান্ত বাস্তবায়িত হয়েছে বলে মালয়েশিয়াস্থ বাংলাদেশ দূতাবাস জানিয়েছে। এই উদ্যোগ অভিবাসী শ্রমিকদের যাতায়াত প্রক্রিয়া সহজ করার পাশাপাশি ইমিগ্রেশন পাসের অপব্যবহার রোধ করবে।
গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায় গত বৃহস্পতিবার রাতে খুন হয় সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিন এবং আগের দিন বুধবার বিকেলে নগরীর সাহাপাড়া এলাকায় মারধরের শিকার হন আরেক সাংবাদিক আনোয়ার হোসেন।
এ দুই ঘটনার রেশ না কাটতেই গতকাল শুক্রবার টঙ্গীর স্টেশন রোড এলাকায় টঙ্গী ঘোড়াশাল আঞ্চলিক সড়কের পাশ থেকে একটি ব্যাগের ভেতরে পাওয়া যায় এক যুবকের খণ্ডিত মরদেহ। শুধু এ কয়েকটি ঘটনাই নয়, গত ৭ মাসে গাজীপুর মহানগর ও জেলায় ১০৩টি খুনের ঘটনা ঘটেছে। রাজনীতি, মাদক, চাঁদাবাজি, ছিনতাই, পূর্বশত্রুতা, জমিজমা, পারিবারিক বিরোধ সহ নানা কারণে এসব হত্যাকাণ্ড ঘটেছে। দুর্বৃত্তদের প্রতিকারে জোরালো কোনো পদক্ষেপ গ্রহণ না করায় এমন পরিস্থিতিতে গাজীপুরের সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। নিরাপত্তা ও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তারা প্রশ্ন তুলছেন।
শেরপুরের শ্রীবর্দী উপজেলার ৩ নং কাকিলাকুড়া ইউনিয়নের খোসালপুর কানিপাড়া বাজার সংলগ্ন এলাকায় এক অসুস্থ নারীকে জীবিত কবর দেওয়ার চেষ্টা এবং নির্যাতনের অভিযোগ উঠেছে তার স্বামীর বিরুদ্ধে। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে ওই নারী স্বামীর হাতে অমানবিক নির্যাতনের শিকার হয়ে আসছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় যে শুধুমাত্র অসুস্থতার জন্যে বিরক্ত হয়ে স্ত্রীকে টেনে হিঁচড়ে ঘর থেকে বের করে দিচ্ছে তার স্বামী। তারপর নিষ্ঠুরভাবে মারধর করছে, জ্যান্ত কবর দিয়ে দিচ্ছে স্ত্রীকে।
বাঙালিয়ানার সায়ান্নের সংবাদ শেষ হল। ধন্যবাদ।